আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আশা করি মহান رب العالمিনের দয়ায় আপনারা সকলে ভালো আছেন সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আজকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব প্রিয় দর্শক শ্রোতাবিন্দ আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার ওমর ইবনে আনহুর আদত ছিল তার সম্পদের মধ্যে যেটি তার কাছে অধিক প্রিয় এবং পছন্দনীয় মনে হতো সেটি তিনি মহান আল্লাহর নামে দান করে দিতেন তার কৃতদাসেরাও তার এই অভ্যাস সম্পর্কে অবহিত ছিল তার কোনো কোনো মসজিদে গিয়ে ইবাদতে থাকত ওমর যে ইবাদতে অধিক মনোযোগী দেখতেন তাকে মুক্ত করে দিতেন তার সাথীরা বলল ওরা তো আপনাকে ধোঁকা দিচ্ছে তিনি বলতেন আল্লাহ পাকের কাছে ধোকা খেতে আমি পছন্দ করি হযরত নাফে রহমাতুল্লাহ আলাইহি বলেন একদা লক্ষ্য করলাম ইবনে ওমর রাজি আল্লাহ আনহ অনেক মূল্য দিয়ে খরিদ করা একটি উঠের পিঠে সাওয়ার হয়ে কোথাও যাচ্ছেন চলতে চলতে উঠটির গতি ইবনে ওমর রাজি আল্লাহ তালা ভীষণ পছন্দ হয়ে গেল সঙ্গে সঙ্গে তিনি উঠের পিঠ থেকে নেমে গেলেন আমাকে বললেন ও হে নাফে এই উর্তিকে জখম করে কুরবানির উঠের মধ্যে সামিল করে দাও আবু নাইমের অপর এক বর্ণনা রয়েছে হজরত নাফে রাহমতুল্লাহ আলাহি বলেন একদা হজরত ইবনে ওমর রাজি আল্লাহ আনহু একটি মূল্যবান উঠে সাওয়া হয়ে কোথাও যাচ্ছিলেন আমিও তার সফর সঙ্গী ছিলাম উটটির চলার গতি তার পছন্দ হওয়ায় তিনি আখ আখ উটটি থামিয়ে দিলেন তারপর উটটির গলায় জুতার মালা পরিয়ে দিতে বললেন সকাল সেকালের রীতি ছিল এরকম যে উঠের গলায় জুতার মালা পরানো হয় সেই উট মক্কার নিয়ে জবাই করে দেওয়া হতো হজরত ইবনে ওমর রাজিয়াল আনহুর আদত ছিল কোনো জিনিস তার অধিক পছন্দ হলে তিনি সেটা মহান আল্লাহর পথে দান করে দিতেন মনে মনে ভাবতেন কেয়ামত দিবসে এই দান কাজে আসবে সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা আজকের ঘটনাটি এই পর্যন্তই ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ